আপনাদের কাছে একটা চমক নিয়ে আসছি বা একটা ভেরি ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে লিজিয়ন। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের Legion laptop five I, যেটা হচ্ছে আপনার ফাইভ জি স্পিড বলতে পারেন। এটাতে আমরা আজকে কথা বলবো এটা নিয়ে। আপনার আসসালামু আলাইকুম, আমি আরমান। আজকে লেনোভোর লিজিয়ন সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। এটা Laptop এক লাখ পঁচাশি হাজার টাকার একটা Laptop. এই ল্যাপটপে আমরা যারা coding, programming, graphics, animation, editing, যারা রেন্ডারিং বা আপনার হচ্ছে এমুলেটর যারা আমরা চালাই, তাদের জন্য একটা বেস্ট বেস্ট Laptop হতে যাচ্ছে আর কি। এখানে আমরা কথা বলবো লেনোভো লেনোভোর কনফিগারেশনটা দেখাবো আপনাদের। Lenovo Legion Core i seven চোদ্দো জেনারেশন, চোদ্দো সাতশো এইচ এক্স প্রসেসর। এটাতে র্যাম ব্যবহার করা আছে চব্বিশ জিবি, এটা আপনার ডিডিআর ফাইভ আটচল্লিশশো বাস এবং এসএসডি ইউজ করা আছে পাঁচশো বারো জিবি এসএসডি। এটা M dot two N V M E Gen four S S D. এটাতে এটা হচ্ছে অলিড ডিসপ্লে। অলিড আমরা কম বেশি সবাই জানি অলিড ডিসপ্লেটা কি, এবং এটাতে ব্যবহার করা আছে R T X five zero five eight G B ভ্যারিয়েন্টের graphics card, fifteen point fifteen point six full H D display, যেটাকে আমরা কিউএইচডি বলি বা আপনার টু কে বলি, টু কে রেজুলেশন বলি। এই ল্যাপটপটা আমরা আজকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো, অবশ্যই দেখাবো ল্যাপটপটা কেমন দেখতে। আসুন দেখি আমরা। Lenovo Legion laptop, এটা আমরা সবাই জানি কম বেশি। এটা হচ্ছে গ্রাফিক্স Laptop বলে, যারা গেম খেলতে বেশি পছন্দ করে তাদের জন্য এই ল্যাপটপটি। এটা একশো আশি ডিগ্রিতে ফ্ল্যাট করতে পারবেন, ব্ল্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আরটিএক্স সিরিজের আপনার গ্রাফিক্স কার্ড আছে, I seven processor, চোদ্দো সাতশো এইচ এক্স প্রসেসর, চোদ্দো generation laptop, Lenovo Legion laptop, best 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 gaming, programming, coding, graphics, best একটা Laptop. আশা করি আপনারা ল্যাপটপটা চুজ করবেন, কারণ অসম্ভব একটা ভালো একটা Laptop. এখানে আমরা আরও চাই, আমরা আরও ওয়ান টেরাবাইট এসএসডি ইউজ করছি, এটা জেন ফোর এসএসডি। এটাতে আপনার আনুমানিক সাড়ে আট হাজার নয় হাজার টাকা খরচ পড়বে। আর অবশ্যই এই ল্যাপটপটা নিতে আসলে আসলে আপনাকে জাস্ট কম্পিউটার কম্পিউটারেই আসতে হবে, কারণ একমাত্র জাস্ট কম্পিউটারই আপনার বিশ্বস্ত এক প্রতিষ্ঠান। এটা আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলায়। চলে আসুন। আসসালামু আলাইকুম।